সমন্বয় কি সেটা কও তুমি।
সমন্বয় মানে তোমার যে ইয়ে ইয়ে নিছো, তোমার মনে তুমি উপস্থিত থেকে এই কথাটা ইয়ে করা লাগবে, উপস্থাপন করা লাগবে।
হ্যাঁ, উপস্থাপন করা লাগবে এই তো,
কিন্তু আমি বললাম, সবুজ বলার পরে আমি বললাম এই কথাটা, বলতেছে এখন যে এটা তো পঁচিশ জন বিশিষ্ট একটা প্রতিষ্ঠান, এখন হ্যাঁ এখন পঁচিশ জনের ভিতর দশজন যদি ওখানে হাজিরে থাকে তাহলে গ্রান্টেড হবো,
মানে একক না, এই তো হলো মেইন কথা। এটাই
দশজন যদি সম্মতি দেয় তাই গ্রান্টেড হবো, তাছাড়া হবো না।
ঠিকই আছে, হিসাবের কথাই। আমি তো ওটা করছি যে আপনারা সবাই মিলে এখন সেটা দেখেন কি করা যায়, যে একার কথা যেহেতু সম্ভব না, একা হইলে পরে সে এক কথা ছিল, কারণ এককভাবে সম্ভব না।
হুম
এককভাবে হইলে তাহলে একটা ডিসিশন নিতে পারলেনি। আমি সেই জন্য আমার বাড়ির উপর দায়িত্ব দিচ্ছি, তুমি যেটা করো, আমার এখানে কিছু করার নাই। সোহেল একটু চা দিও।
জি হুম আচ্ছা দুইটা দাও।
আমি তোমার জন্য বসে আছি, যে দেখি কি কও।
খানা কফি এটা খাওয়া হবো না।
আচ্ছা আপাতত খাও, সমস্যা নেই। আমি এটার জন্য বসে আছিলাম যে দেখি, আমি আবার তুমি পাও নাই কিসের জন্য, আমি আবার গেছি আলিমার সাথে ইয়া ধনুট গেছিলাম, একটু বিবি মেশিন নিয়ে এলাম তো, এই জন্য
বি মেশিন মানে ওই যে
প্রেশার মাপা, হুম,
প্রেশার মাপা।
তাহলে একটা চা আমাকে দিস ভাই।
প্রেশার চেক করা, মাপা তো না।
শীতের মধ্যে হেল ধান লাগে আগে। সরম দিলেন, সরম করে দিলাম, আমি একটা পরামর্শ দিলাম। না। ইয়া হ্যাঁ।
অ্যাকচুয়ালি নাও যেতে পারে,
কিন্তু না, কিন্তু রয়ে গেল।
কিন্তু বলতে আমার কোনো প্রবলেম নেই, কিন্তু আদার্স কোনো প্রবলেম হলে আমি যেতে ইচ্ছুক। আমার কোনো প্রবলেম নেই, অন্য কারোর যদি প্রবলেম হয়
বুঝেছি, আমি তো অত কথা জানি না হাজি এখন। তাই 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 এই কথা কয়, তাহলে তো ব্যাপার
তাহলে তো বেতাল।
না, মানে আরো দুজন এরকমই করলে তো অবশ্য
আর দুজন কি আমার নাগলা প্যাক আছে।
না, তোমার আলাদা দেখা নাই, কারণ তুমি থাক
আমার সাথে ভালো মিল, ও যদি ইনভাইট করে আমি সেখানে দম পেলাম।
বুঝছি তো।
কোনোভাবেই ওখানে আমি যেতে ইচ্ছুক না। ফ্যামিলি থেকে অনেক প্যারা দিবে আমাকে, গালিগালাজ করবে।
হুম,
না আমার নানের সাথে আমার
সবুজ ভাই না এদের লিগে বেশি
আমার একটা শত্রু আছে না,
তুমি বুঝলে না এখনো,
বাস
এই বলো নাই
আমি বুঝতেছি জান ধরে পেতেছি না কোন রোল।
লোক কয় কি আমার এলাম কি শত্রু একজন
একদম।
মানে
কিন্তু আবার অপরে অপরে ওকে দাওয়াত দিছে,
খাওয়ার দেবো না, পয়সা দিবি।
না ব্যাপার না,
মিল খুব তো মিল, তারপরে মনে না দরকার
কনে
দিব না দাওয়াত না,
দেখি আবার
অত সম্ভব
হুম হুম
এত লোকই নিব না, আবার
আচ্ছা,
আমি ওই করি না,
দাওয়াত।
অত লোকনি মনে হয় দাওয়াত মনে দিব না। ওদের একটা ইয়া ঠিক আছে, আগের কথা ঠিক আছে, কিন্তু আবার এদিক থেকে আবার আল্লাহ না আছে না, তাও জানি না সঠিক।
বরং হতে গেলেই সমস্যা, বুঝো না।
আসসালামু আলাইকুম আব্বা, আছি ভালো আছেন? হইলো কিন্তু আশাজনক না,
আমার শ্বশুর হজে যাবে,
আশাজনক না।
বউ বেটা বেটি ঠিক আছে,
বাকি হলো বিরাশি হাজার কাটাচ্ছে, আমি কাট দিছে একশো ষাট, আর ধরেন যে কাটাচ্ছে খালি আঠাশটো।
আমার আমার সাথে নিয়ে যাওয়ার জন্য মেলা রিকোয়েস্ট, আমি বিয়ের জন্য গেলাম,
হজে
হতে গেলাম।
হজে গেলে না বিয়ের জন্য গেলাম
এবার দেখো আর লাগবে না খেলা, এই জন্য কোন জায়গায় খেলাবো না।
ফোন দিয়ে আর কি মানে পাওয়া যাবে না। হালখাতা দিন, বাজারের দিন, বাজারে ঘাটে আসছে দেখা হলো, বললাম যে হালখাতা করে যান, তাই
হলে
কত হয়েছে?
বাজার করে দিতেছে, এরকম করে ফাঁকি দিতেছে
সাড়ে আট।
মানে বিয়ে কোনে হয়।
বাবা।
দাঁড়ালা।